মার্কেট ফিফটি প্লাস প্রায় ষাটের কাছাকাছি এটার প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার পাচ্ছে পাচ্ছে কাস্টমার পাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা তার মানে প্রায় অর্ধেক এটা আজকের ব্লগ উপলগে আট হাজার টাকা করে দিলাম আট হাজার মাত্র আট হাজার টাকায় এই ফ্রিজটা নিতে পারবে আমাদের কাছ থেকে হ্যাঁ স্যামসাংয়ের নন ফ্র ফ্রি যেটা সেটা হচ্ছে ডিপিওনিট ও চমৎকার তো ভাই ডিপি একদমই ফ্রেশ রয়েছে এবং নর্মাল দেখেন একদম মানে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখান থেকে আহ ঢাকার বাইরে যারা ক্যুরিয়ারে ফ্রিজ পারচেস করবে তাদের জন্য সম্পূর্ণ ক্যুরিয়ার চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ওরা বাংলাদেশে ক্যুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি একদম সম্পূর্ণ রমজানের অফার নাকি ট্রানের অফার ওকে আজকে কটা ফ্রিজ দেখাবেন ভাই আমাদের তো অনেক ইউস পরিমাণে ফ্রিজ রয়েছে আপনি জানেন পুরাতনের অনেক কালেকশন রয়েছে সেই সাথে স্টকলডের কালেকশনও রয়েছে অনেক আমাদের অনেক কাস্টমাররা যারা স্টকলড ফ্রিজ চাচ্ছে আগের যেগুলো আমাদের কাছে কালেকশনে ছিল ওগুলা শেষ হয়ে গেছে তো আমরা নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি তো আজকে এগুলাতে আমরা বিশেষ অফার দিতে যাচ্ছি ওকে তো ভাইয়া শুরু আজকে স্টকলড দিয়ে শুরু করেন আচ্ছা চলেন আমাদের ফ্রিজগুলো আমরা দেখাই তো শুরুতেই গ্লোবাল ব্র্যান্ডের হোয়াইট ফ্রিজ এটা গ্লোবাল ব্র্যান্ডের হোয়াইট পুলের এই ফ্রিজটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো লিটার ক্রিস্টাল ব্ল্যাক এটার মডেল ক্রিস্টাল ব্ল্যাক এটার ডিপি ইউনিটটা যদি দেখান উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ অনেক জায়গা আছে কিন্তু ডিপি দেখছেন আর সেই সাথে নিচেটা হচ্ছে নর্মাল ইউনিট আর একটা কিন্তু লডের আনিউজ ফ্রিজ মানে নতুন ফ্রিজ একদম নতুন ফ্রিজ শোরুমের ডিসপ্লে ফ্রিজ এগুলো কিন্তু একদমই ব্যবহার হয়নি আর এই ফ্রিজে কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর 10 বছরের কম্পেসার ওয়ারেন্টি তো এই ফ্রিজের কিন্তু মার্কেটে প্রায় 50000 টাকার মতো দাম রয়েছে আমরা কিন্তু এটা অফার মূল্যে দিচ্ছি মাত্র 31000 টাকায় 31000 মাত্র 31000 টাকায় এই নাসির ভাই আর কিছু করবেন না ভাই ভাই এখান থেকে কিছু করতে গেলে তো আমাদের একদমই থাকে না যেহেতু আপনার ব্লগের ভিডিও তো আপনার ব্লগের জন্য আমরা এটা তিরিশ হাজার পাঁচশো করে দিচ্ছি এবং সেই সাথে ফ্রি ডেলিভারি ফ্রি ডেলিভারি পুরা বাংলাদেশ ফ্রি ডেলিভারি আচ্ছা যারা নতুন তারা দেখতে পারে নাকি জি আচ্ছা এরপরে বাইরের জন্য কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ফ্রি আর ডাকার মধ্যে যারা থাকবে তাদের জন্য বাসার নিস্তলা পর্যন্ত ফ্রি থাকবে আচ্ছা ঠিক আছে পরবর্তীতে আমরা স্টক এর আরো একটি ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার ক্রিস্টাল ব্লাকের গ্লাস ডোর ফ্রিজ

কালেকশনটা খুবই সুন্দর একটা কালেকশন তো এটাও 257 লিটার তো এটার প্রাইস দিয়েছি আমরা 33000 টাকা 33000 টাকা আচ্ছা এবং ডেলিভারি চার্জ সেই সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি ঢাকার বাইরে কুরিয়ার চার্জ ফ্রি আর হচ্ছে ঢাকার মধ্যে বাসন নিস্তালা পর্যন্ত ডেলিভারি ফ্রি ফ্রি জি আচ্ছা তারপরই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াইরপুল এর 278 লিটার ফ্রিজ এটাও কিন্তু 빅 সাইজের একটা ফ্রিজ 278

এটা ভিতরে যদি দেখেন অনেক সুন্দর গেটআপে আছে কিন্তু 278 লিটারে এবং এটার প্রাইস থাকবে এটা টেম্পার গ্লাস ইউজ করেছে আচ্ছা এটা কিন্তু ভাই মানে যে প্রাইস আছে মানে স্টক লট দেখে আর কি প্রাইসটা পাইতেছেন তাও 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি রয়েছে আচ্ছা প্রাইসটা বলেন ভাই অফিশিয়াল কম্প্রেসার 10 বছরের গ্যারান্টি কোম্পানি সার্ভিস পাবে তো এটার প্রাইসটা রেখেছি আমরা 36500 টাকা আজকের ব্লগ উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা এটার মার্কেট প্রাইস কিন্তু ফিফটি প্লাস প্রায় ষাটার কাছাকাছি এটার প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার পাচ্ছে পাচ্ছে কাস্টমাররা পাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা তার মানে প্রায় অর্ধেক টাকায় পাচ্ছে একটা স্টক লটের দশ বছর কম্পেশন ওয়ারেন্টি ফ্রিজ নতুন ফ্রিজের মতোই কিন্তু আছে ব্যবহার হয় না এই ফ্রিজটা জাস্ট শোরুমের ডিসপ্লে প্রোডাক্ট ছিল আচ্ছা সাথে সাথে কুরিয়ার চার্জ একদমই ফ্রি এখন আমরা কিন্তু কিছু অফারের ফ্রিজ দেখাবো অফারের একদমই অফারের ফ্রিজ মুখে মুখে নাকি সত্যি একদমই হান্ড্রেড পার্সেন্ট সত্যি রমজান উপলক্ষে বিশেষ অফার থাকবে একদমই শিওর আচ্ছা তো আমরা চলেন আমাদের অফারের ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই তো বিয়ার্সদের জন্য রমজান উপলক্ষে বিশেষ অফারে থাকছে ট্রান্সটেক একটা ফ্রিজ ট্রান্সটেক একটা ফ্রিজ ট্রান্সটেক ট্রান্সটেক এটা নরমাল ইউনিট উপরে নরমাল ইউনিট এবং নিচে হচ্ছে যেহেতু আপনার আপনার পুরাতন ফ্রিজ ঠান্ডা বান্ডা সব চেক তো অবশ্যই ঠান্ডা করছেন নিয়ে কোনো সমস্যা নাই হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা ওকে হ্যাঁ যারা আছে কম রেঞ্জের মধ্যে ফ্রিজ খুঁজতেছেন যেহেতু সামনে রমজান মাস অনেকেরই ফ্রিজ প্রয়োজন তো সেই উপলক্ষে আমরা বিশেষ অফারে আমাদের কিছু ফ্রিজ আছে আমরা দিচ্ছি তো এই ফ্রিজটা আমাদের কিন্তু দেখেন এখানে প্রাইজ আছে প্রায় ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা তো এই ফ্রিজটা আমরা বিশেষ অফারে এটা আজকের ব্লগ উপলগে আট টাকা করে দিলাম আট মাত্র আট টাকায় এই ফ্রিজটা নিতে পারবে আমাদের কাছ থেকে যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না হলে কিন্তু অফার মিস করলে পাবেন না হয়তো যে আগে ফোন দিবে সেই কিন্তু অফারের জিনিসটা নিতে পারবে আচ্ছা অনেক কাস্টমাররা বলে ভাই ফোন দিলাম সেল হয়ে গেছে তো যে আগে ফোন দিবে সেই পাবে কারণ অফারের কয়েকটা ফ্রিজ থাকবে আমাদের তো যাদের প্রয়োজন আর্লি যোগাযোগ করবেন পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে সুপার এরিস্টন সুপার এরিস্টন সুপার এরেস্টন এটা কিন্তু একটা ব্র্যান্ডেড ফ্রিজ তো এটারও আউটলুকটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে ভিতরে যদি একটু দেখাই এটা হচ্ছে নরমাল ইউনিট উপরে নরমাল ইউনিট এবং নিচে হচ্ছে ডিপি আচ্ছা এগুলো আপনার মানে ঠান্ডা ঠান্ডা কি অবস্থা ঠান্ডা নিয়ে কোনো প্রবলেম নাই 100% ঠান্ডা ওকে এটা কিন্তু দুইটা সিস্টেমে ব্যবহার করা যাবে ডয়টা রেখে ইউজ করা যাবে ডয়ের ছাড়ও ইউজ করা যাবে যে যেভাবে প্রয়োজন মনে করে করতে পারবে ওকে তো এই ফ্রিজটা তো আমরা বিশেষ অফার দিচ্ছি এটা দিচ্ছি মাত্র 9000 টাকায় 9000 টাকা মাত্র 9000 টাকায় একটা পাচ্ছে তো যারা এই অফারটি মিস করবেন তারা কিন্তু পরে পচকাবেন হ্যাঁ কারণ রমজান আসলে হয়তো রমজানের পরবর্তী সময়ে প্রাইস হয়তো বেড়ে যাবে ভিডিও ছাড়লে তবে এগুলো থাকবে না আশা করছি এগুলা ভিডিও সাথে ছাড়া সাথে সাথে চলে যাবে আচ্ছা আচ্ছা পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে এলজি এর এক্সপ্রেস কোল্ড ফ্রিজ এই ফ্রিজের কিন্তু ব্যাপক চাহিদা আমাদের প্রতি ভিডিওতে দুই তিনটা ফ্রিজ এলজি এর এক্সপ্রেস কোল্ড থাকে সেই সাথে কাস্টমারের চাহিদাও কিন্তু এগুলার অনেক এটা কিন্তু নতুন আসছে এটা নতুন আসছে আগে যেগুলা ছিল সেল হয়ে গেছে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এলজি এর এক্সপ্রেস কোল্ড ফ্রিজ গুলো আবারো সংগ্রহ করেছি আচ্ছা ভিতরে দেখেন না ভাই বাইরে তো খুব সুন্দর দেখেন আউটলুকটা কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে একদমই স্ক্র্যাচ নাই ফুললি ফ্রেশ

চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস ফ্রি এবং ঢাকা জেলার মধ্যে ঢাকার মধ্যে থাকলে সেটার বাসার নিস্তালা পর্যন্ত ফ্রি ঢাকার মধ্যে বাসার নিস্তালা পর্যন্ত ফ্রি আর যারা ঢাকার বাইরে নিবে তাদের কুরিয়ার শাখা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে নাইম বাই তো যেহেতু সামনে গরম চলে আসছে এখন অনেকেরই ডিপের খুবই প্রয়োজন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিছু ডিপ সংগ্রহ করেছি এবং ডিপের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ডিপগুলো অনেক অনেক ফ্রেশ এবং ফ্রেশ আছে সেই সাথে প্রতিটা ডিপের কম্প্রেসার অরিজিনাল রয়েছে অরিজিনাল হ্যাঁ কন্ডিশনও খুবই গুড গুড কন্ডিশন গুড কন্ডিশন আচ্ছা দেখেন না তো আমরা দেখাই প্রথমে একটা ইকো প্লাস এর ডিপ ফ্রিজ দেখাচ্ছি এটা 150 লিটারের একটা ফ্রিজ হাইটে ছোট আচ্ছা সাইজে মোটামুটি ছোট আছে এটা কোন দেখেন কালারটাও হোয়াইট কালারের মধ্যে আছে কোনো স্কেচ নাই ফ্রিজ স্কেচ নাই রাইট ভিতরে কি মনে যদি দেখেন একদমই ফ্রেশ কিন্তু হ্যাঁ গুড কন্ডিশন হ্যাঁ একদমই টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে তো এটার হচ্ছে আমাদের শোরুম প্রাইস দেখেছি আমরা চোদ্দ হাজার টাকা তো আজকের ভিডিও উপলক্ষে এটা বিশেষ অফারে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা বারো হাজার টাকা বারো হাজার টাকা এত গুড কন্ডিশনের একটা ডিপ ফ্রিজ আমরা দিচ্ছি সেই সাথে কিন্তু আমাদের ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি একদমই সম্পূর্ণ ফ্রি চমৎকার অফার ভাই চমৎকার মানে এই অফার যারা মিস করবে তারা মনে হয় যে অনেক বড় কিছু মিস করবে অনেক বড় কিছু মিস করে ফেলবে রাইট তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি মিনি সাইজের যারা ছোট ডিপ প্রয়োজন তারা আমাদের এই ডিপটা দেখতে পারেন এটা একটা রেন্জ ব্র্যান্ডের ফ্রিজ 100 লিটারে 100 লিটারে 100 লিটারে ফ্রিজ এগুলো কিন্তু খুবই সুন্দর এবং গুড কন্ডিশনে আছে ঠান্ডা নিয়ে কোনো রকম প্রবলেম নাই এটা ভিতরটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে একদম কোনো স্ক্র্যাচ বা মরিচা নাই ফ্রিজটাতে টোটালি তো এই ফ্রিজটা আমরা শোরুম প্রাইস রেখেছিলাম 13000 টাকা এটা আমরা কিন্তু শোরুমের ভিডিও পলককে মাত্র 11000 টাকা দিচ্ছি মাত্র 11000 11000 টাকায় সেই সাথে থাকছে কিন্তু ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি একদমই ফ্রি ওকে বাবা ভাই এই ফ্রিজ 11000 টাকা দাও আবার বাসা পর্যন্ত ফ্রি আর বার্গেটিং করবেন না প্রাইস আর বারগেডিং করবেন একদমই না তো এই যার যে অফারগুলা দিচ্ছি এই প্রাইসেই থাকবে ভিউয়ারদের বলবো ফোনে বারগেটিং চলবে না আচ্ছা তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি কনকা ব্র্যান্ডের ফ্রিজ

আমাদের এখানে এমআরপি চোদ্দ হাজার টাকা রেখেছি সেই সাথে আজকে ভিডিও উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি একদমই ফ্রি আচ্ছা পরবর্তীতে আরো একটা ফ্রিজ রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে ক্যালবিনেটর ফ্রিজ ক্যালবিনেটর হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড ইতালিয়ান ব্র্যান্ড হ্যাঁ ইতালিয়ান ব্র্যান্ড এটাও রয়েছে 100 লিটারের ফ্রিজ তো আপনি যদি একটু ভিতরে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এটা ভিতরে এখনো ঠান্ডা আছে আমরা চালিয়েছিলাম গতকালকে এখনো আসো ঠান্ডা আছে হ্যাঁ তো এটার কন্ডিশন একদমই 100% ওকে আছে হ্যাঁ আর এটা হচ্ছে আমরা প্রাইস দিয়েছি 12000 টাকা তো আজকে ভিডিও উপলক্ষে দিচ্ছি মাত্র 11000 টাকা সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি চমৎকার প্রাইস আজকের প্রাইসগুলো আসলে আমার কিছু বলা লাগতেছ না নাসির ভাই যা করতেছে আশা করি দর্শকরা নিয়ে আসলে সন্তুষ্ট হবে এই প্রাইজে যদি ভাই কেউ ফ্রিজ নিতে না পারে তাই তাহলে আর তাদের ফ্রিজ কিনতে হবে না হ্যাঁ এত কম প্রাইজে দিচ্ছি আজকের ভিডিও একটা ধামাকাই দিয়ে যাচ্ছে পরবর্তীতে আমরা একটা এলজি নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি অনেক কাস্টমারের নন ফ্রস্ট ফ্রিজের চাহিদা থাকে দেখুন একটা এলজি নন ফ্রস্ট ফ্রিজ কালারটা দেখেন একদমই জোস কালার আছে গ্রে কালারের মধ্যে একদমই স্পট নাই ফ্রেশটার মধ্যে এটা হচ্ছে ভিতরে ডি ইউনিট এটা হচ্ছে নরমালি শুনে আছে আশা করি এবং নরমালে সেলফ গুলো কিন্তু সবকিছু अवेलेबल আছে কালার টক সুন্দর একটা কালার একদমই স্পট নাই তো এই ফ্রিজটা কিন্তু আমরা শোরুমে প্রাইস রেখেছে 14500 টাকা তো এটা আমরা হচ্ছে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সেই সাথে প্রাইস দিচ্ছি 13500 টাকা 13500 টাকা 13500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা চমৎকার প্রাইস এরপরে পরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এল জির এক্সপ্রেস স্কুল এই ফ্রিজগুলো নিয়ে বেশি কথা বলার কিছু নাই যারা এল এক্সপ্রেস স্কুল ফ্রিজ সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন এই ফ্রিজের কোয়ালিটি কীরকম একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে মানে কুলিং পারফরমেন্সটা অনেক বেটার অন্যান্য ফ্রিজের তুলনায় তো এটার আউটলুকটা তো দেখলেন ভিতরে একটু দেখেন ভিতরে একটু দেখা আসলে একদম ফ্রেশ ফ্রিজ একদম মানে প্রতিটা পকেট থেকে শুরু করে সব কিছু একদমই অ্যাভেলেবেল আর রয়েছে অনেক ফ্রিজ ভিতরে কিন্তু পুরোই ফ্রেশ হ্যাঁ আর নিচে ডিপ ওপরে নরমাল

অনেক ডিসকাউন্টে দিচ্ছি তো এখানে আসলে তেমন কিছু করার সুযোগ নাই যেহেতু আপনি বললেনই আমি এটা দিয়ে দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকায় ডেলিভারি ফ্রি আচ্ছা ঠিক আছে ঠিক আছে

সেই সাথে প্রাইস দিতে 14000 টাকা 14000 টাকা স্যামসাং এর নন ফ্রোজ নন ফ্রোজ ফ্রিজ আবার ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি আচ্ছা পরবর্তীতে একটা ওয়ালটন ফ্রিজ দেখাতে যাচ্ছি যারা একটু ডিপে বড় অনেক বেশি জায়গা খুঁজছেন একটু বড় সরো ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা এটা ওয়ালটনের 18 সিপি ফ্রিজ সেই সাথে কপার কনডেন্সার ব্যবহৃত হয়েছে এই ফ্রিজটাতে এটা অনেক বড় ফ্রিজ হ্যাঁ অনেক বড় ফ্রিজ 18 সিপি এটা ডিপটা দেখেন নিউ জায়গা এবং অনেক বড় যেরকম জায়গা রয়েছে ওরকম ফ্রেশও আছে ফ্রিজটা হ্যাঁ আচ্ছা নিচে নরমাল উপরে ডিপ ফ্রিজটা একদমই গুড কন্ডিশনে আছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এখনো পর্যন্ত কোনো রকম রিপেয়ারিং হিস্টরি নেই আচ্ছা বলে দেন ভাই আমরা শোরুমে প্রাইস রেখেছি 18000 টাকা আজকের ভিডিও ফলককে এটাতে ধামাকা দিচ্ছি মাত্র 17000 টাকা সেই সাথে ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি হ্যাঁ আচ্ছা এটাতে আরেকটু করা যায় না ভাই আহহক একটু করতে গেলে তো সমস্যা আচ্ছা ঠিক আছে 500 টাকা আরো ডিসকাউন্ট সেই তাইলে 16500 16500 টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার সেন্টার পর্যন্ত পাচ্ছে এবং ঢাকার মধ্যে যারা আছে তারা বাসার নিস্তালা পর্যন্ত পাচ্ছে নাইম ভাই আজকে কিন্তু নিয়ে আসছে 4 ডোরের শারফের একটা ফ্রিজ 4 ডোর জাপানি ফ্রিজ শারফের আচ্ছা हां তো এটা নিয়ে আসলাম মাত্রই কিছুক্ষণ আগে আমরা যেহেতু যেহেতু ভিডিও করতেছি আমরা এই ভিডিওতে পাবলিশ করছি তো এটা কিন্তু খুবই আহ মানে সার্ফ জাপানি টেকনোলজি ফ্রিজ যারা ব্যবহার করেছে তারা তো অবশ্যই জানে শার্পের কোয়ালিটি কিরকম ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা ওকে আছে সেই সাথে এটা মানে ফ্রিজটা যদি দেখেন আউটলুকও কিন্তু খুবই মোটামুটি ফ্রেশ আছে এবং দামটা তো শুনে অবাক নাকি এটাতে একটা বিশেষ দামাকা দিয়ে যাচ্ছি মোটামুটি নর্মাল ফ্রিজের সমানই দাম পড়বে এই ফোর ডোর ফ্রিজটার মধ্যে এবং এটা তো কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকে শিওর একদমই শিওর আচ্ছা ভিতরে দেখেন এটার ভিতরে যদি একটু দেখেন আচ্ছা এই যে এগুলো কিন্তু আমরা আনার পরে এখনো সার্ভিসিং হয়নি মাত্রই কিছুক্ষণ আগে নিয়ে আসলাম কাস্টমারের বাসা থেকে তো আমরা এটা অবশ্যই ফ্রেশ

আসলে ফ্রিজের কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে একদম ডিপ্রেশন আছে এটা যখন আমরা পরিষ্কার করব তখন কিন্তু বোঝা যাবে একদম নিড ক্লিন হয়ে যাবে আচ্ছা এটার মধ্যে একটা ধামাকা আমরা দিচ্ছি আজকের ভিডিওতে দেখছেন না অবশ্যই এটা আমরা ডেলিভারি সবাই ভাই হাজার টাকা করে দিচ্ছি শার্পের ফ্রিজে নাম নিলে কিন্তু 1 লাখ প্লাস 1.5 লাখ যেতে হবে মিনিমাম 1.5 লাখ তো নাসির ভাই হ্যাঁ ভাই রমজানের একটা অফার ভাই রমজানের অফার তো প্রতিটা ফ্রিজে দিয়ে যাচ্ছে তো এটার মধ্যেও তার ব্যতিক্রম হবে না এটা কত দিব বলেন ভাই আপনি ভাই এটা তো আমি চাইছিলাম যে আমার দর্শকরা যেটা মানে চল্লিশের নিচে আসতে হবে ভাই চল্লিশের নিচে গেলে তো মানে আমাদের থাকবেই না বললে চলে না একটা ফ্রিজ দেন না ভাই অফার দিয়ে দেন ভাই ভাই এটা চল্লিশ করে দিই তাহলে হ্যাঁ চল্লিশের নিচে ভাই আচ্ছা চল্লিশের নিচে তাও আবার ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি ভাই আচ্ছা আমার জন্য তো অনেক টাফ ভাই একটু কষ্ট করে দেখেন আচ্ছা ভাই তাহলে এটা দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি সেই সাথে প্রাইস দিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা ছত্রিশ মাত্র ছত্রিশ সাড়ে ছয় লিটার না সাড়ে ছয়শ লিটারের ফ্রিজটা এটাতে আপনার ঢাকার মধ্যে থাকবে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি ঢাকার বাইরে যারা কুরিয়ার নিবে তাদের থাকবে কুরিয়ার সার্ভিস পর্যন্ত ফ্রি ডেলিভারি নাই ভাই তো

কুলিং পারফরমেন্স একদম 100% ওকে okay. 100% ওকে okay. 100% ওকে তো ভাই এটা একটা বিশেষ ধামাকা দিচ্ছি এইটাতে আমরা হচ্ছে এটার আমাদের শোরুম প্রাইস ছিল 18000 টাকা আচ্ছা তো এটা আমাদের রমজান উপলক্ষে এটা বিশেষ অফারে দিচ্ছি মাত্র 17000 টাকা সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি 17000 টাকা আর কিছু করা যায় না নাসির ভাই আরো কিছু করতে না আচ্ছা ঠিক আছে এটা ষোলো করে দিলাম একদম বরাবর ষোলো ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্রি ঠিক আছে ঠিক আছে তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ট্রান্সটেক কোম্পানি ট্রান্সটেক ট্রান্সটেক হ্যাঁ ট্রান্সটেক কোম্পানির এটার আউটলুকটাও ফ্রেশ আছে সেই সাথে এটার ভিতরে জায়গা আছে হিউজ যারা একটু ডিপ বড় খোঁজে তাদের জন্য এই ফ্রিজটা দেখেন ভিতরে কিন্তু ডিপ নরমাল প্রাই 50 রয়েছে বড় আছে অনেক বড় আছে আর ভিতরেও কিন্তু টোটালি একদমই ফ্রেশ আছে ফ্রেশ আছে একদম চকচকা ওকে তো এটা এটা প্রাইস রয়েছে আমাদের 15000 টাকা তো আজকের ভিডিও উপলক্ষে এটা ধামাকা দিতে যাচ্ছি

ড্রয়ার ফ্রিজ ভাই ডয়ার ফ্রিজ এটার উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ চারটা ড্রয়ার আছে কিন্তু ভাই ড্রয়ার কিন্তু একদম ফ্রেশ আছে হ্যাঁ একটা ড্রয়ারও ফাটা নাই ভাঙা নাই তো এটা তো একটা ধামাকা দিব এটাতে হচ্ছে আমাদের শোরুম প্রাইজ আছে পনেরো হাজার টাকা তো এটা আজকে ভিডিওগুলোকে একবারে অফার করে দিলো অফার অফার দিচ্ছি ভাই আমার আজকে ভিডিওতে প্রতিটা ফ্রিজ যেরকম অফার দিচ্ছি এটা তো অফারই থাকবে তো এটা আমরা কুরিয়ার চাষ সহ তেরো হাজার করে দিলাম পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখা যায় হাইসেন্স এর হাইসেন্স হ্যাঁ হাইসেন্স খুবই ভালো একটা ব্রান্ড গ্লোবাল এর ব্রান্ড এটা সিলভার কালারের মধ্যে আছে ভিতরে যেমন ভাই ভিতরে একদমই ফ্রেশ আছে আচ্ছা ওপরে নরমাল নিচে ডিপ ডয়ার সিস্টেম কিন্তু ডয়ারগুলো কাস্টমার যদি চায় ডয়ার ছাড়া করতে সেটাও করতে পারবে সেল আছে হ্যাঁ তিনটা ডয়ার বড় বড় এটা তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 16000 টাকা তো এটা আমাদের কুরিয়ার ফ্রি হোক এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 14000 টাকা 14000 আর কিছু হবে না আর কিছু করা যাবে না এটা 14000 টাকা ঠিক আছে পরবর্তীতে স্যামসাং এর একটা ফ্রিজ দেখাচ্ছি এটা স্যামসাং এর হাইব্রিড ফ্রিজ কিন্তু ها এটা কিন্তু বিশাল বড় এর ভিতরে অনেক সুন্দর এটা 350 লিটার ফ্রিজ 350 লিটার 350 লিটার এটা ভিতরে দেখুন ভিতরে কন্ডিশন না ফ্রেশ আছে এটা একটু সার্ভিসিং এর কাজ আছে এটা আমাদের আজকে নিয়ে আসা হয়েছে তো একটু পরিষ্কার করে দেব কাস্টমারকে পরিষ্কার করে দিলে আরো শত একদম চকচক করবে একদম সবকিছু কিন্তু अवेलेबल আছে প্রতিটা পকেট থেকে শুরু করে সেলফ সিস্টেম সব একদমই अवेलेबल আছে আচ্ছা তো এটার আমাদের শোরুম প্রাইস আছে 19000 টাকা আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায় সেই সাথে হচ্ছে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ হবে না এখান থেকে এটা আর কিছু করা যায় না এটা গ্যাস অরিজিনাল আছে সেই সাথে এটা কন্ডিশনও অনেক ভেরি গুড তো এটা সতেরো হাজার টাকা দিচ্ছে নাইম ভাই তো পরবর্তীতে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি হুন্ডাই ব্র্যান্ডের হুন্ডাই এবং এটার কিন্তু সামনের ডোরটা গ্লাস ডোর

অফার করে দিন এটা অফার করে আচ্ছা এগুলো প্রতিটা ফ্রিজে তো অফার মূল্যে দিচ্ছি এটা আমাদের শোরুমে 14000 টাকা প্রাইস রেখেছিলাম তো এটা আমরা অফার মূল্যে দিয়ে দিচ্ছি 12500 টাকা সেই সাথে কুরিয়ার চার্জ থাকবে একদমই ফ্রি সমান সমান করে বড় করে দিন আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম এটা ভালো ঠিক আছে আচ্ছা পরবর্তীতে ন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে মালুশিয়ান ব্র্যান্ড তো এটাও খুবই ভালো কন্ডিশনে আছে এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ উপরে ডিপ নিচে নরমাল এটা সেলটা আছে সার্ভিসে দেওয়া আছে তো সেই ক্ষেত্রে এটার আমরা হচ্ছে প্রাইস দিয়েছি চোদ্দ হাজার টাকা আজকের বিডিও উপলক্ষে এটা ডেলিভারি চার্জ থাকবে ফ্রি সেই সাথে প্রাইস হচ্ছে মাত্র বারো টাকা বারো মাত্র বারো হাজার টাকায় পাচ্ছে ডেলিভারি ফ্রি